কালিহাতী শাহজাহান সিরাজ কলেজের একটি ন্যাক্কারজনক ঘটনা হয়েছে। সেখানে নোমান নামের একটি ছেলে তারই বন্ধু আলিমকে হত্যা করেছে। এই হত্যার আমরা সুষ্ঠু বিচার চাই, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে।
সহপাঠী এমনকি আমাদের বড় ভাই আলিম ভাইয়ার মৃত্যু সবাই জানেন, এমনকি বুঝতেছেন যে কে হত্যা করছে বা কি কারণে হত্যা করা হয়েছে। তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি, যাতে ন্যায় বিচার পাওয়া যায় এই প্রত্যাশা করছি সকলের কাছে। আর যে মারা গেছে তাকে তার ফিরে পাওয়া যাবে না কখনো, কিন্তু যে ধরনের কাজ করছে এটা যাতে আর কখনো না হয় এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, যার কারণে আমাদের মানববন্ধন করা হচ্ছে। এমনকি ওই ভাইয়া যাতে এরকম কোনো কাজ আরও না করতে পারে এই বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমার বন্ধু আলিমকে হত্যা করা, নিঃশব্দভাবে হত্যার খুনির নৃশংসভাবে ফাঁসি চাই, বিচার চাই আমরা। এই কারণে আমরা মানববন্ধন করতেছি। আমরা মানববন্ধন চালিয়ে যাব যে পর্যন্ত খুনির ফাঁসি না হবে, সে পর্যন্ত আমরা মানববন্ধন চালিয়ে যাব।
কালিহাতী সাধারণ সিরাজ কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র আলিম নৃশংসভাবে খুন হওয়ায় তার প্রতিবাদ এবং তার সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকের কালিহাতী কলেজের সম্মুখে এই মানববন্ধনে যারা উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমরা বলতে চাই যে আমাদের হৃদয়ের টুকরা আমাদের ছাত্র যে আলিম খুন হয়েছে, এটি একটা নৃশংস ঘটনা। বাংলাদেশের যে প্রেক্ষাপট, যেখানে খুন, খুম, হত্যা, নির্যাতনের বিরুদ্ধে এই ছাত্র জনতা একতাবদ্ধ হয়ে এই দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, আমরা এই প্রেক্ষাপটে কোনো ছাত্র অথবা কোনো জনতা আবার খুন হোক এবং এরকম কোনো ঘটনা আবার ঘটুক সেটা আমরা কোনোভাবে প্রত্যাশা করি না। সেই জন্য আমাদের এই হৃদয়ের টুকরা যে আলিমকে খুন করা হয়েছে, তার সাথে খুনের সাথে যারা যারা জড়িত তদন্তের মাধ্যমে তাদের বের করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য কালিহাতী সাধারণ সিরাজ কলেজের পক্ষ থেকে, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি।
কালিহাতীর সাধারণ সিরাজ কলেজের একজন সিনিয়র বড় ভাই হিসেবে এমনকি শিক্ষার্থী হিসেবে আলিম হত্যার বিচার আমি দ্রুত আশা করি। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের অবশ্যই সহানুভূতি থাকবে যে যেন তারা আলিম হত্যার বিচার তাড়াতাড়ি সুষ্ঠুভাবে করে।